রেণুকা এত সুন্দর একটা মালা এনেছে, অপূর্ব অপূর্ব অপূর্ব। যত বলছি ততই যেন মনে হচ্ছে কমতি থেকে যাচ্ছে। তো আমার তো এত ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানি না। রাধা গোবিন্দর জন্য এত সুন্দর একটা মালা প্রেজেন্ট করলো, হাতে নিজে হাতে তৈরি করেছে। সারাদিন এই ভোরবেলা থেকে ফুলগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছে, নিয়ে একটা সুন্দর একটা মালা গেঁথে নিয়ে চলে এসেছে রাধা গোবিন্দর জন্য। যেদিন আমার সেবা থাকে সেদিন তো আমি ভিডিও অত করতেই পারি না। আজকে কিন্তু আমার সেবা নয়, আজকে সুনিতার সেবা। তো সুনিতার সেবাতে কী কী আজকে হচ্ছে, মানে পুজোতে আজকে রাধা গোবিন্দর মাধবের জন্য আজকে কী কী আয়োজন করা হয়েছে, কী কী নিয়ম, কী কী কীভাবে আমরা পুজোটা পালন করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমাকে তো আমি
দেখুন ভিডিওটা।
এই একটা মালা গাঁথা হয়েছে গো, আবার এইটা দারুণ হয়েছে।
হ্যাঁ
এটা
হুম,
এটা রেণুকা গেঁথে নিয়ে এলো, আর এইটা গেঁথেছে তোমার হচ্ছে সুনিতা।
সুনিতা।
হ্যাঁ ধরো আমি কেটে দিচ্ছি।
এ বলছি যে ঘোড়ার মালাটা দেবে, দেখো ঘোড়ার।
হ্যাঁ ঘোড়ার মালা এনেছো?
হ্যাঁ,
হ্যাঁ দাও, ওকে অনেকদিন মালা পরানো হয়নি গো।
অনেকদিন মালা পরানো হয়নি ঘোড়াকে।
হ্যাঁ একে অনেকদিন মালা পরানো হয়নি, আজকে মালা পরিয়ে দেবে।
এটা তো হবে তো?
মালা পরানোর পরে আমি একবার ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
হয়ে যাবে, যাই হোক দুটোর মধ্যে একটা তো হবে, যদি গলার মধ্যে হয়তো গলা
হবে হবে। তোমার কাছে সাদা ফুল আছে কি? বাহ, হ্যাঁ
ঠিক আছে।
গলায় হলো না একটা মালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ গলায় হলো একটু হলো না।
হ্যাঁ না গলায় দিল না, বলছে থাক দুটোই বড় আছে, গলায় তো মালা রয়েছে।
হ্যাঁ,
সন্তোষ মালাগুলো ধুতে হবে। এই যে ঠাকুরের ওদের বেশ ভালোই প্রতিদিন একটি করে আতা পাচ্ছে।
দিদি
ইয়েটা আনুনি,
আজও একটা তা
ও দিদি বলছি আর বাতাসা দিতে হবে না?
না,
মিষ্টি দিয়েছে বাবা।
এইটা একজন পুজো দিতে দিয়ে গেল, কাঁসারটা বাজিয়ে দিচ্ছে এবার।
দিলে তো ছাড়িয়ে দেবে, অতটা ছাড়িয়ে দিতে হয়, গোটা খেতে পারবে? সব ফল দিলে এরকম করে সব ছাড়িয়ে ইয়ে করে।
ফলটা একটুখানি ভেঙে দাও।
ওম বিষ্ণু
হ্যাঁ,
একটু ফাঁকা করে দাও।
ওম বিষ্ণু। এতগন্ধপুষ্পোম নমঃ ভগবতে জয় দুর্গা ওম নমো ভগবতে সুপদ্মং নমো গোপাল বালকায় নমঃ, গন্ধং নমো গোপাল বালকায় নমঃ, অর্ঘং নমো গোপাল বালকায় নমঃ, চন্দন তুলসী পত্তং নমো গোপাল বালকায় নমঃ। দীপশিখাং গোপাল বালকায় নমঃ। ধূপ স্বাহা। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুবরেণ্যं ভর্গো
ধুনো
হ্যাঁ, ধরে দেবে, হাওয়া দেবে।
দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। यदा গন্ধপুষ্পং নমো শ্রী শ্রী পঞ্চতত্ত্বৈ নমঃ। পদ্মং নমো শ্রী শ্রী পঞ্চতত্ত্বৈ নমঃ।
আরো যদি কাটারি থাকে না, ওখানে টুকরো টুকরো করে দিলে, দু টুকরো করে দিলে।
গন্ধং নমো শ্রী শ্রী পঞ্চতত্ত্বৈ নমঃ। অর্ঘ্যং নমো শ্রী শ্রী পঞ্চতত্ত্বৈ নমঃ। দীপশিখাং পঞ্চতত্ত্বৈ নমঃ। ধূপশিখাং পঞ্চতত্ত্বৈ নমঃ। সোপকরণ ফলমিষ্টান্নাদি নৈবেদ্যং পঞ্চতত্ত্বৈ নমঃ। সমস্তদেবঃ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। यदा গন্ধপুষ্পো নমো শ্রী গুরু গোসায় নমঃ। পদ্মং নমো শ্রী গুরু গোসায় নমঃ। গন্ধং নমো শ্রী গুরু গোসায় নমঃ। অর্ঘ্যং নমো শ্রী গুরু গোসায় নমঃ। সচন্দন তুলসী পত্রং নমো শ্রী গুরু গোসায় নমঃ। দীপশিখাং শ্রী গুরু গোসায় নমঃ। ধূপশং শ্রী গুরু গোসায় নমঃ। সোপকরণ ফলমিষ্টান্নাদি নৈবেদ্যং শ্রী গুরু গোসায় নমঃ। স্নানস্পদং শ্রী গুরু গোসায় নমঃ। শ্রী গুরু গোসায় নমঃ।
থাক, আবার জ্বলে যাবে, অনেক হয়েছে।
স্বাহা। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
দেখো, ওই তুলসী তলার সামনেটা দাও, দিয়ে খুব সুন্দর আসবে।
यदा গন্ধপুষ্পো নমঃ শ্রী রাধা মাধবায় নমঃ।
হ্যাঁ, ওখানে হাওয়া দেবে, এইদিকে আসবে।
এতা গন্ধপুষ্পো নমঃ শ্রী রাধা মাধবায় নমঃ।
আর একটু ধুনো দেবো?
পদ্মং নমো শ্রী রাধা মাধবায় নমঃ। গন্ধং শ্রী রাধা মাধবায় নমঃ।
এবার ধুনো দিয়ে দে একটু, ধুনো ঠিক আছে।
অর্ঘ্যং নমো শ্রী রাধা মাধবায় নমঃ। এত চন্দন তুলসী পত্রং নমো শ্রী রাধা মাধবায় নমঃ। এষ চন্দন তুলসী পত্রং নমঃ। মোমবাতি কই? মোমবাতি নাই?
হ্যাঁ আছে। আরতি করবে তো আজকে।
দিদি কোথায় রাখলেন গো?
ওই তো ওখানে অনেক মোমবাতি, একটা দেখো পাবে, উঠাও।
এই যে কেন
এ নাও।
ছালটা
হ্যাঁ, ছালটা আমাকে দিয়ে দিও যদি কেউ না খাও।
না, ওরাই খাবে যাদের পুজো দিয়েছে।
ছালটা কি খাবে?
আরে না, ছালের গায়ে অনেক লেগে থাকে।
তোমার কোনটা? তোমার কোনটা?
আমার এই পাতলা পাতলা গুলো।
এটা
না, এটা দিদি ছাল কেউ খাবে না, ছাল দিতে হবে না।
একটা দিলেই হলো।
লে গো, অত ভাগ্য হচ্ছে তোর আজ রান্না নাই?
ছাল খাবো না।
ও সুভাষ দা ঠিক আছে।
আমার ভাত না, ভাত হয়ে গেছে, চাপি দিয়ে নিবি দিয়ে এসছি, আর ইয়ে করেছি, আর তরকারি কেটে এসছি, আর মুগের ডাল করা আছে।
আমার কিচ্ছু হয়নি, প্রসাদ ভাগ হচ্ছে এখানে আমাদের।
আজকে মালা দেখো,
ছাল আমাকে দিচ্ছেন কেন? আমি খাবো না।
আমাকে আচারটা ফুল তুলতে আমাদের ওকে গুরুর জন্য
এই কেউ
তা দিদি
ওখানে মালা দেবো।
আমি নাই তো সবচেয়ে কালো তুলি
মানে কি বলতো, ছাল কি আর চিবানো যায়? একটু চুষে খেলাম এই আর কি।
আমি তো সকালেই দেখা হলো, আমি বললাম বলে দিয়েছি
আমি আজ ফুল পাইনি, আমি
ছাল কি চিবানো
ফুলগুলো।
এইটুকু ফুল পেলাম, ফুল পাইনি।
যায়?
ও তুললো, বলছে কাকিমা তুললো, আমি হ্যাঁ না থাক, ওই দু চারটে আছে আমার ভেতর দিকে, সেই হবে।
আমিও তো ভাবছি সেটাই।
ওইদিকে সব নিয়ে এলো, এসে আমাকে দিল, ওই যা ফুল দিয়েছে ওই ফুলে মালা গাঁথা হবে নাকি? আমি আবার ওই দিক ওই দিক করে সব ফুল তুলে নিয়ে এসে মালা গেঁথে।
বাবা, গোটা গোটা লুচি
তোর ঘরে মালা লাগবে না?
ওর ঘরে মালা গাঁথবো তো গিয়ে, ওর ঘরে মালা দেবো তো।
হচ্ছে আজকে।
এবার দুটো কিনে আনবে
কখন হবে? 4টার থেকে।
সবারই হবে।
রজনীগন্ধা, বড় ঠাকুর, এবার দুটো কিনে আনবে, একটা গেঁথে দেবো।
বেশি এলো,
4টার থেকে পুজো কখন শুরু করে?
দুটো বেশি হলো। 6:30।
6:30।
আমি সন্তোষকে একটাই দিয়েছি।
সন্তোষকে মনে হয় কটা দিয়েছে? না, সন্তোষের এক নেই, জমি জায়গা দেখে চাকরি দেখে বিয়ে দিয়েছে।
তারপরে ওইখানে যে জমি বিক্রি করে সেখানে বাড়ি করেছে শ্বশুর বাড়ি।
কিছু ছিল না, আর যেটুকুনি করেছে বুদ্ধির জোরে করেছে।
তাই তো বলছি।
কি করে জানবো? রাখ না,
আর ওই ইয়ে
ব্যবহার যে অতুলনীয়, খুব ভালো ব্যবহার মেয়েটার, খুব
হ্যাঁ, পুরো গুণ,
খেয়ে দে না জানি
আপনত্ব বোধ।
খুব সবাইকে খুব ভালোবাসে,
হুম হুম
এটা কেউ ভুলিয়ে গেছে।
এ মা, তাই তো গো মানিককে দিস
আমাদেরকে সবাইকে বসিয়ে
হ্যাঁ মা, এটা এটা
নাই।
এটা কার প্লেট? এটা কার প্লেট?
মিষ্টি ঠেলাও,
আমার,
হ্যাঁ,
জানো, মিষ্টি ঠেলাও, মিষ্টি
আমার
তো কটা বাটি এনেছি?
যে যত নিতে পারছে লুচি, তারপরে পনির দিয়ে তরকারি, এত সুন্দর
আমি ওই যে ওর শরবতটা এনেছিলাম না, সন্তোষের শরবতটা ঢাক।
সব কিছু
তরকারি।
এই ছেলেটা।
খাবো না, খাবো না কি রে? একটা তালের বড়া দিলাম। না না না, এ তুমি ভালো করে
এই শরীর খারাপ, প্রসাদ খাও, প্রসাদ
আমি করে না,
ওকে ডাক্তার দাও না,
খেতে হয়।
আমি রেগে যাব কিন্তু।
ওর খিদের জেদটা নেই একটা।